উবাই ইবনে কাব বলেন, লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা, আমি অধিক বেশি জানি। লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আছে। লাইলাতুল কদর হলো সেই রাত যে রাতে জাগ্রত হওয়ার ব্যাপারে আল্লাহ নবী আমাদেরকে আদেশ করেছেন। উবাই ইবনে কাব বলেন, সেই রাত্রিটা হলো হিয়া লাইলাতুস সাবঈ ওয়া ইশরিনা, সেটা হলো 27তম রাত। কততম রাত? এই হাদিসের কারণে তো আমাদের অনেকে আমরা বোধে বলে থাকি 27তম রাত। তাহলে বুখারীতে তো আসছে আপনার 21তম রাতের কথা, বুখারীতে আসছে 23তম রাতের কথা, বুখারীতে 24তম রাতের কথা আছে, বুখারীতে 25তম রাতের কথা আছে, বুখারীতে 27তম রাতের কথা আছে, বুখারীতে 29তম রাতের কথা আছে। তাহলে বর্ণনায় তো সবগুলা বিশুদ্ধ বর্ণনা, সবগুলা বিশুদ্ধ বর্ণনা। তো আমরা কেন শুধু 27তম রজনী ধরে বসে থাকি বলেন? এটা আমাদের উচিত না, এটা ঠিক না। আমরা প্রতিটা রাত্রই ইবাদতের মাধ্যমে কাটাবো। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই রমজানে ইনশাল্লাহ, এই রমজান থেকে মরণ পর্যন্ত শুধু 27 না প্রত্যেক বেজোর রাত? বলেন, শুধু 27 না প্রত্যেক বেজোর রাত? না বেজোর রাতের সাথে আরেকটা না আছে জোর রাত, 24, তাহলে 6 রাত। না 6 রাত না 10 রাত? 10 রাত। এটা হইলে তো আর ঝামেলাই থাকে না। 9 এবং 7, বলেন কি বললাম? 9 এবং 7। বলেন তো লাইলাতুল কদর তালাশ করব রমজানের কোন দশকে? এটা বারবার বলেন, কোন দশকে? ঘটনাচক্রের শেষ দশকের প্রথম দিন চলে গেছে, তাহলে তো আর দশক থাকলো না। পরের দিন আপনার মনে হয়েছে, আহারে কালকে রাত্রে থেকে তো আমার উচিত ছিল, আমি তো তালাশ করি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা শেষ দশকে তালাশ করতে পারে নাই, এখন শোনেন, এখনো কি শেষ দশক শুরু হয়েছে? তা আপনারা আবার 2 নাম্বারই করেন না, কিন্তু আমরা শেষ দশকেই তালাশ করব। শেষ দশকে আমাদের মধ্যে কেউ যদি লাইলাতুল কদর তালাশ না করে, যেমন আপনি আপনার কোনো বন্ধুকে ফোনে বললেন, কিরে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার জন্য গত রাত্রে জাগ্রত ছিলি? তো যদি বলে আহা আমার তো মনে নাই, কি বলতে পারে আমার? তাকে কি বলবেন? তাকে তখন মুসলিম শরীফের একটা হাদিস শোনাই দিতে হবে, সান্ত্বনামূলক মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওনার সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এটা আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনা, তিনি বলেন ইলতামিসুহা ফিল আশারিল আওয়াখিরি আও ফিত তিসইল আওয়াখিরি। এটার অর্থ হলো তোমরা লাইলাতুল কদর শেষ দশকে তালাশ করো অথবা শেষ নয়ে তালাশ করো। তাহলে কি বুঝলাম? শেষ নয়ে লাইলাতুল কদর তালাশ করা। মুসলিম শরীফের বর্ণনা, 2657 বর্ণনা। শেষ নয়েও যদি কেউ না পারে, শেষ নয় চলে গেল, নয়ে চলে যাওয়ার পরে আপনার এক বন্ধুরে ফোন দিছেন, কি ব্যাপার লাইলাতুল কদর তালাশ করছো? তো সে বলল না। তখন তাকে বলবেন যেহেতু তালাশ করতে পারো নাই, তুমি এক কাজ করবা। কি কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আন্না রিজালাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরু লাইলাতুল কদরি ফিস সাবঈল আওয়াখির। রসুলের এক দল সাহাবাকে স্বপ্নে দেখানো হয়েছে লাইলাতুল কদর শেষ 7 রাত্রে। কিন্তু যে আপনার প্রথম শেষ 10 মিস করছে তাকে বলবো 9-এর কথা, 9 যে মিস করে তাকে বলবো আমরা শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল সাহাবাদেরকে স্বপ্নে দেখানো হলো যে লাইলাতুল, একদল, সবাই না কিন্তু একদল সাহাবাদেরকে দেখানো হলো লাইলাতুল কদর শেষ 7 রাত্রিতে। তো নবীজি এই স্বপ্নের কথা শুইনা বললেন, আরার ইয়াকুম কাদ তাওয়াতাআত ফিস সাবঈল আওয়াখির। আচ্ছা তোমরা এই স্বপ্ন দেখছো? কয় জি। আমিও তো তোমাদের মতো এই জাতীয় স্বপ্ন দেখছি, তার মানে আমার স্বপ্নের সাথে তোমাদের স্বপ্ন মিলে গেছে। তাহলে নবীও স্বপ্নে দেখছিলেন যে শেষ 7 রাতে লাইলাতুল কদর। এই হাদিস কারে বলবেন বলেন তো? যে প্রথম 3 রাত মিস করবে। এখন আপনার আত্মীয় স্বজনের মধ্যে প্রথম 3 রাতে কেউ অসুস্থ অথবা দুর্বল, খুব মন দিয়ে শোনেন, তাকে কি বলবেন? ফোন দিলেন, কি ব্যাপার লাইলাতুল কদরের আশায় গত 2-3 রাত যাচ্ছেন? তো সে বলবে আর বইল না ভাই, জ্বরে আসি, দুর্বল হয়ে গেছি, এরকম। তখন তাকে আপনি বলবেন, আহা গত 3 দিন তুমি যদিও দুর্বল ছিলা, জ্বর ছিল, মন দিয়ে শোনো তুমি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমরেরই বর্ণনা, তিনি বলেন, ইদা দাউফা আহাদুকুম আও আজাজা, তোমাদের কেউ যদি দুর্বল হয়ে যায় অথবা অক্ষম হয়ে যায়, ফালা ইউগলাবান্না আলা সাবঈল আওয়াখির, শেষ 7 রাতে যেন কেউ দুর্বল না হয়, অক্ষম না হয়, অলসতা না করে। অলসতা 3 দিন করছো ভালো কথা, শেষ 7 রাত্রে আর অলসতাও করো না, দুর্বলও থাইকো না, তাড়াতাড়ি ওষুধ খায়া সবল হওয়ার চেষ্টা করো। শেষ 7 রাত মিস করা যাবে না। তাহলে যদি কেউ অসুস্থ থাকে, দুর্বল থাকে, তারে ওষুধ খাওয়ান আজকে থেকে, যে না মিস করা যাবে না। এরে আজকে থেকে খাওয়াবেন কেন? শেষ 10 রাত যাতে সে মিস না করে। শেষ 10 রাতে যদি সুস্থ না হয়, যদি 2-3 দিন চলে যায়, শেষ 7 রাতে যেন সুস্থতার সাথে ইবাদত করতে পারে, এজন্য এখন থেকে চেষ্টা করা। তাহলে আমি আপনাদেরকে, আপনারা এই জায়গায় যারা আছেন, বলেন আমরা লাইলাতুল কদর তালাশ করব শেষ 7 রাতে। কত রাতে? আমাদের মাঝে কোনো গাফেল যদি 10 রাতের কথা ভুলে যায় তাকে কি বলবো? 9-এর কথাও যদি কোনো গাফেল ভুলে যায় তাকে কি বলবো? শেষ রাতে। বুঝে আসছে সবার? তাহলে এটা আমরা অন্যদেরকে বলবো। তাহলে এই তো শেষের দুইটা আমরা সিক্রেট রাখবো, গোপন রাখবো। এটা কাদের জন্য? যারা অলসতা করবে, গাফেল হবে, তাদেরকে আমরা তখন বলবো, এই সাবধান, তুমি শেষ 7 রাত এগুলো কিন্তু মিস করা যাবে না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। লাইলাতুল কদরের আলামত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিউস সগীরের একটা বর্ণনা আছে, রাসূল বলেন, লাইলাতুল কদরি লাইলাতুন বালজাতুন লা হাররাতুন ওয়ালা বারিদা। লাইলাতুল কদরের রাত্রিটা নাতিশীতোষ্ণ হবে, ঠান্ডাও হবে না, গরমও হবে না। এটা হলো রাত। সকালটা কেমন হবে? মুসলিম শরীফের বর্ণনা আছে, 1670 নম্বর বর্ণনায় রসুল বলেন, আমার রতুহা আনতাতু আশ-শামসু ফি সবিহাতি ইয়াউমিহা বাইদা আলা শুআ লাহা। লাইলাতুল কদরের পরের সকালে যে সূর্যটা উঠবে, এই সূর্যটা স্বচ্ছ হয়ে উঠবে, কিরণহীন সূর্য। যেই কিরণ প্রতিদিন সকালে সূর্যের কিরণে আমাদের অনেকের তাপমাত্রা সইতে কষ্ট হয়, লাইলাতুল কদরের পরের সকালের সূর্যের তাপমাত্রাটা আমাদের জন্য কষ্টকর হবে না। এখন আপনারা কি করবেন? যেহেতু আমরা বাংলাদেশি, আমরা এক কাজ করব। আমরা লাইলাতুল কদরের এই আলামত দেখার জন্য ইবাদত না কইরা খালি রাত্রে তাকায় থাকবো উপরে, যে আজকে রাতটা কি ঠান্ডা না গরম। সারা রাত শুধু এটা খুঁজবো যে এটা কি ঠান্ডা না গরম, আর সকালে উঠে দেখবো যে সূর্যটা কিরকম। ঠিক আছে না? কয় ঠিক আছে, আমি দুই একজন কহ। আমরা কি ওইটা খুঁজবো না লাইলাতুল কদরে আমরা আল্লাহর কাছে ইবাদত করবো? কোনটা? আল্লাহ তৌফিক দান করেন।